হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। নদীর বুকে ভেসে চলা একটি ছোট্ট নৌকা, সামনে দাঁড়িয়ে বইটা চালাচ্ছে এক কিশোরী। বয়স তার খুব বেশি নয়, তবুও হাতের দক্ষতা সেই নৌকাটিকে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে। গলিতে বসে আছেন তার মা, যার চোখে জীবন সংগ্রামের ক্লান্তি স্পষ্ট, তবুও মমতার কোমল আবায় জ্বলজ্বল করছে মুখ। মায়ের পাশেই বসে রয়েছে দুই শিশু। ছেলেটির বয়স 6 থেকে 7 বছর হবে। তার কৌতূহলী চোখে নদীর ঢেউ আর চারপাশের প্রকৃতি খেলা করছে। সে হয়তো বুঝতে শিখেছে জীবনের কঠিন সত্যগুলো। তার পাশে রয়েছে 3 বছরের ছোট্ট বোনটি। বয়সের কারণে সে হয়তো পুরোটা বোঝে না, তবুও তার ছোট্ট মনেও লুকিয়ে আছে এক ধরনের সরল আনন্দ। নৌকায় এই দৃশ্য কেবলমাত্র একটি পরিবারের সংগ্রামের গল্প নয়, এটি বেঁচে থাকার অনুপ্রেরণা। 3 বছরের মেয়েটির সরলতা, ছেলেটির কৌতূহল আর মায়ের দৃঢ়তা একসঙ্গে মিলে তৈরি করেছে জীবনের সুন্দর এক ছবি। নৌকাটি চলতে চলতে যেন তাদের স্বপ্ন, আশা আর জীবনের গভীর সত্যকে তুলে ধরেছে। এই দৃশ্য আমাদের শেখায় যে জীবন যতই কঠিন হোক না কেন, পরিবার ও ভালোবাসা শক্তি দিয়ে সব কিছুকে জয় করা সম্ভব। এটি শুধুই নদীর বুকে নৌকার ভ্রমণ নয়, বরং একটি সংগ্রামী জীবনের পথ চলা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ আবার।